আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা BCS, ব্যাংক, প্রাইমারি এবং ভার্সিটির প্রিপারেশন সহ সকল ধরনের জবের এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে থাকছে হচ্ছে বাগধারা। এই বাগধারার মধ্যে 224টি বাগধারা আজকে আলোচনা করা হবে। তবে এই 224টি বাগধারা আমি 4টা এপিসোডে দিয়ে দেবো। আজকের এপিসোড হচ্ছে 1। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। গড্ডালিকা প্রবাহ বাগধারায় গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। উলুবনে মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দ গুচ্ছকে বলে প্রবাদ প্রবচন। শরতের শিশির বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। শিবরাত্রি সলতে এর অর্থ একমাত্র সন্তান। যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কী ধরনের ভিডিও চান তা কমেন্টে উল্লেখ করুন। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি, ঢাকের কাঠি বাগধারাটির অর্থ হচ্ছে মোসাহেব। গাছ পাথর বাগধারাটির অর্থ হিসেব নিকাশ। হাত ভারী অর্থ কৃপণ। রাম গরুড়ের ছানা এর অর্থ হচ্ছে গোমরা মুখ লোক। 99 ধাক্কা এর অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। চাঁদের হাট মহার্ঘ, এখানে বলছে চাঁদের হাট। প্রিয়জন সমাগম। ঠোঁট কাটা বলতে বোঝায় স্পষ্টভাষী। ব্যাঙের সর্দি বলতে বোঝায় অসম্ভব ঘটনা।
ভূষণ্ডির কাক অর্থ দীর্ঘায়ু ব্যক্তি। একাদশে বৃহস্পতি অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। কৌশলে কার্যোদ্ধার অর্থ ধরি মাছ না ছুঁই পানি। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? আটকপালে। রাবণের চিতা এর অর্থ হচ্ছে চির অশান্তি। যার কোনো মূল্য নেই তাকে বাগধারা দিয়ে প্রকাশ করলে কোনটি হয়? ঢাকের বায়া। গোঁফ খেজুরে এই বাগধারাটির অর্থ হচ্ছে নিতান্তই অলস। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক? বকধার্মিক, আর একটা হচ্ছে বিড়াল তপস্বী। অর্ধচন্দ্র এর অর্থ গলা ধাক্কা দেওয়া। কোন বাগধারাটির অর্থ চাতুরি করা? লেজে খেলা। ভূষণ্ডির কাক বাগধারাটির কি অর্থে ব্যবহৃত হয়? দীর্ঘজীবী। মেনিমুখ বলতে বোঝায় লাজুক। নিচের কোন বাগধারাটির সঙ্গে বালির বাঁধ বাগধারাটির মিল রয়েছে? তাসের ঘর। কোনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? আটকপালে। ইতর বিশেষ অর্থ পার্থক্য। কোন বাগধারাটির ভিন্নার্থক? শরতের শিশির। অন্যদিকে দুধের মাছি, সুখের পায়রা, লক্ষ্মীর বরযাত্রী, এই তিনটা হচ্ছে সমার্থক, যার অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। অথৈ জল, ভীষণ বিপদ। নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? রুই কাতলা। অন্যদিকে আদায় কাঁচকলায়, দা কুমড়া, অহিনুকুল। হ্যাঁ, এই সবগুলাই হচ্ছে ভিন্ন, এই সমার্থক, যার অর্থ হচ্ছে শত্রুতা।
ধোয়া ধরা এর প্রকৃত অর্থ হচ্ছে আবদার বা সুতো করা। ইতিকথা এর অর্থ ইতিহাস, উপকথা, কাহিনী, এসবগুলোই। খিচুড়ি পাকানো অর্থ বিশৃঙ্খলা সৃষ্টি করা। কাঁচা ঢিলা এর অর্থ হচ্ছে অসাবধান। কচুবনের কালাচাঁদ অর্থ সুখের পায়রা অর্থ সুসময়ের বন্ধু। বিড়ালের আড়াই পা অর্থ বেহায়াপনা। নিচের কোনটি সমার্থক নয়? সমার্থক নয় গোপ খেজুরে কাঁচা ঢিলা। সাত ঘাটের কানাকড়ি এর অর্থ অকিঞ্চিৎকর সংগ্রহ। কলকে পাওয়া, পাত্তা পাওয়া। নেই আকড়া, একগুঁয়ে। আতে ঘা অর্থ মনে কষ্ট। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? তাসের ঘর, অহিনুকূল সম্বন্ধ, হ্যাঁ, আদায় কাঁচকলায়, সাপে নেউলে, এই তিনটাই হচ্ছে সমার্থক। মণিকাঞ্চন যোগ সমার্থক বাগধারা সোনায় সোহাগা, দুটোরই অর্থ একই। ধোপ দুরন্ত অর্থ পরিপাটি। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? ছা পোষা, পঞ্চত্ব প্রাপ্তি, অগস্ত্য যাত্রা, অক্কা পাওয়া, যার অর্থ মারা যাওয়া। ঠোঁট কাটা বাগধারাটির অর্থ স্পষ্টবাদী, বেহায়া। এখানে অর্থ দুইটি। কোন বাগধারাটির, আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বুদ্ধির ঢেকি অর্থ বোকা। তুলসী বনের বাঘ মানে ভণ্ড। কাক ভূষণ্ডী অর্থ দীর্ঘজীবী।
হাড় হাভাতে এর অর্থ হতভাগ্য। এবারের প্রশ্ন, নিরর্থক অপব্যয় প্রকাশ করে মশা মারতে কামান দাগা, ভস্যে ঘি ঢালা। উত্তর দুইটি। বাগধারার অর্থ নির্ণয় করুন। উড়নচণ্ডী, অমিত ব্যয়। পূর্ণ জাল, পূর্ণ জাল অর্থ হচ্ছে মাকড়সার জাল। অন্ধকার দেখা, অন্ধকার দেখা বলতে বোঝায় হতবুদ্ধি। পো ধরা, চাটুকার বৃত্তি। ঘটিরাম অর্থে কোন অর্থে ব্যবহৃত হয়? অপদার্থ। বাগধারার অর্থ নির্ণয় করুন। বলছে গোবর গণেশ, এখানে মূর্খ। বাঘের মাসি অর্থ আরামপ্রিয় ব্যক্তি। হাত জোড়ানো এর অর্থ হচ্ছে স্বস্তি লাভ করা। হাত কামড়ানো অর্থ আফসোস করা। হাত জড়া থাকা, কর্মব্যস্ত থাকা। কেচে গন্ডুস, নতুন করে আরম্ভ করা। খোদার খাসি, ভাবনা চিন্তাহীন। দুধের মাসি, সুসময়ের বন্ধু। ঘুরে ফিরে একই প্রশ্ন। ফপর দালালি, গায়ে পড়ে মাতব্বরি। আকাশ ভেঙে পড়া, হঠাৎ বিপদ দেখা। শকুনি মামা অর্থ কুচক্রী লোক। রুই কাতলা বলতে বোঝায় ক্ষমতাশালী ব্যক্তি। উত্তম মধ্যম বাগধারার অর্থ প্রহার করা। সঠিক অর্থ কোনটি? ক অক্ষর গোমাংস, অশিক্ষিত ব্যক্তি।
শাঁখের করাত, দুদিকেই বিপদ। অনিষ্ট করতে গিয়ে ভালো করা, সাপে বর। টীকা ভাষ্য অর্থ দীর্ঘ আলোচনা। বাগধারার অর্থ নির্ণয় করুন। ধর্মের সার, অকর্মণ্য। একচোখা, পক্ষপাত দুষ্ট। পাথরের পাঁচ কিল অর্থ সুখের সময়। ছেঁড়া চুলে খোপা বাঁধা অর্থ পরকে আপন করার চেষ্টা। সৌভাগ্যের বিষয় এর অর্থ হচ্ছে একাদশে বৃহস্পতি। চক্ষুদান এর ব্যঙ্গার্থ কোনটি? চুরি। ঘাটের মরা অর্থ অতিবৃদ্ধ। ভাগ্যের দোহাই দেওয়া, কপালে হাত দেওয়া। কোনটির অর্থ ভিন্ন? আদায় কাঁচকলায়। কোন বাগধারাটি দুর্বল অর্থ প্রকাশক? উনপাজুরে। শিখর বাগধারাটির অর্থ জেলখানা। তাল পাতার সেপাই অর্থ অতিশয় দুর্বল। সাপে নেউলে শত্রুতা। সাপের পাঁচ পা দেখা। সাপের পাঁচ পা দেখা মানে দর্প। দর্প মানেই অহংকার করা, অহংকার বোধ করা। তাহলে সাপের পাঁচ পা দেখা মানে অহংকার করা। আদিক্ষেতা, ন্যাকামি। কোন শব্দটি সক্রিয় হওয়া বোঝায়? ঔষধ ধরা। আমড়া গাছের ঢেকি অর্থ অপদার্থ। হাতের পাঁচ, শেষ সম্বল। ছাই চাপা আগুন অর্থ হচ্ছে গোপন গুণ। এবারে কাকভূষণ্ডী, দীর্ঘজীবী। কেচে গণ্ডূষ, পুনরায় আরম্ভ। নদের চাঁদ, অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। যার কোনো মূল্য নেই এর সমার্থক হচ্ছে ঢাকের বায়া, অর্থ যার কোনো মূল্য নেই। আমরা গাছি করা।
আমড়াগাছি করা বলতে বোঝায় অযথা তোষামোদ। সর্বনাশ অর্থে কোন বাগধারাটির যথোপযুক্ত অর্থ আছে? ভরাডুবি। আকাশ কুসুম অসম্ভব কল্পনা। বাগধারা অতীতকালের কোনো ঘটনার স্মারক। কোন ঘটনার স্মারক? সেটি হচ্ছে সামাজিক সাংস্কৃতিক। শিরে সংক্রান্তি অর্থ আসন্ন বিপদ। গোড়ায় গলদ এর অর্থ হচ্ছে শুরুতেই ভুল। কোন বাগধারাটির অর্থ ভিন্ন? ঢাকের কাঠি। কাঁচা ঢিলা অর্থ অসাবধান। গাছ পাথর অর্থ হিসাব নিকাশ। ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি। জগদল পাথর গুরুভার। ষোলকলা অর্থ সম্পূর্ণ। গোকুলের সার ভবঘুরে। হালে পানি পাওয়া বিপদমুক্ত হওয়া। কোন বাগধারাটির অর্থ বেহায়া? বেহায়া এর অর্থ হচ্ছে কান কাটা, আরেকটা হচ্ছে ঠোঁট কাটা, দুটোই একই অর্থ দেয়। গড্ডলিকা প্রবাহ অর্থ অন্ধ অনুকরণ। এখানে গড্ডল অর্থ হচ্ছে অনুসরণ। কাক নিদ্রা, কাক নিদ্রা অর্থ হচ্ছে অগভীর সতর্ক ঘুম। গড্ডল অর্থ হচ্ছে ভেড়া, আর গড্ডলিকা প্রবাহ যখন আমরা বলবো তখন হচ্ছে অন্ধ অনুকরণ বোঝাবে, কারণ ভেড়ার পালে ভেড়া কিন্তু অন্য ভেড়াকেই অনুসরণ করে, এই জন্য বলা হয় অন্ধ অনুকরণ। দৃঢ় সংকল্প এক কথার মানুষ। আষাঢ়ে গল্প বলতে বোঝায় গাঁজাখুরি গল্প।
নিচের কোন বাগধারাটি ভিন্নার্থক? রুই কাতলা। বর্ণচোরা বাগধারাটির অর্থ হল কপটচারী। আজকের এপিসোড এতটুকুই। 122টি এমসিকিউ আলোচনা করা হয়েছে। আর পরবর্তী এপিসোড পরবর্তী ভিডিওতে পাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।